Good morning বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর যে যেখানে আছো সুস্থ আছো। তোমাদের ভালোবাসার আশীর্বাদে আর গণপতি বাপ্পার আশীর্বাদে আমরাও সবাই বেশ ভালো আছি। তো আজকে হচ্ছে গণেশ পুজোর চার নম্বর দিন, চতুর্থ দিন। তো সেই দিনকে সকাল থেকেই আমি একদম পুজোর কাজের জন্য সকাল সকাল স্নান করে নিয়েছি, যা কাজকর্ম ছিল সেগুলো সেরে তারপরে এখন গণপতি বাপ্পাকে ধূপকাঠি দিয়া জ্বালিয়ে দিচ্ছি, কারণ এখন সকাল বাজে সাতটা, আর সাতটার সময় আমরা আরতি করব। তো সারা দিন রাত মিলে চারবার আরতি করতে হয়, সকাল সাতটা, দুপুর বারোটা, সন্ধে সাতটা, রাত্রির বারোটা। তো সেরকমটাই করে নেওয়ার চেষ্টা করি। আর এখন পুচকুসোনা, শুভ আর সুজি তিনজনা আসবে, আর তার সাথে সাথে আমিও। তো আমরা চারজনা মিলে সকালের আরতিটা সেরে নিয়ে তারপরে ঘরদুয়ারটা ঠিকঠাক করে পরিষ্কার করে মুছে নিয়ে আবার সেই সাড়ে নটা দশটার দিকে পুজো করতে আসবে যেহেতু, তো তখনকার জন্য সব কিছু জোগাড় করে দেবো। দিনরাত মিলিয়ে যেহেতু দুবার করে ব্রাহ্মণ মশাই পুজো করতে আসে, তো সেহেতু দুবার করে আমরা বাটাতে যা যা সম্ভব ফল ফুল তারপরে সব কিছু দিয়ে সাজিয়ে দিই। আর চারবার করে তো আরতি করতে হয়, তো সেটা আমরা করে নিই। আর সকাল বিকেল দু টাইম করে গণপতি বাপ্পার হাতের থেকে যে লাড্ডু হোক, মোদক হোক বা চকলেট হোক, যা কিছু দেওয়া হয়, তো সেগুলো সব কিছু চেঞ্জ করে দিই। মানে এক বেলারটা আরেক বেলা রাখার চেষ্টা যতটা পারি না করি, নতুন নতুন করেই দেওয়ার চেষ্টা করি। তো এখন যেহেতু সকালবেলার আরতির জন্য থালাটা সাজিয়ে নিয়েছি, তো ভাবলাম তোমাদেরকে একবার দেখিয়ে দিই। তো সকালে আরতি করার জন্য কয়েকটা কর্পূর নিয়ে নিয়েছি, আর এইখানে হাতে একটা চকলেট দিলাম ফাইভ স্টার, আর বাপ্পাকে একটুখানি পয় পরিষ্কার করে দিলাম, কিছু ফুল টুল সরিয়ে দিলাম। তারপরে এই যে পুচকুসোনা, শুভ আর সুজি চলে এসেছে। তো পুচকুসোনা প্রত্যেক দিনই সকালবেলা বিকালবেলা নিয়ে আসে ওকে।
নম কর, নম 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 ঠাকুর নম নম। জয় গণেশ জয় গণেশ জয় গণেশ দেবা, জয় গণেশ জয় গণেশ জয় গণেশ দেবা, মাতা কি পার্বতী পিতা মহাদেব, মাতা কি পার্বতী পিতা মহাদেব। ঠাকুরকে প্রণাম করলে তুমি? ও।
তো সকালবেলার আরতিটা সেরে নিয়ে এখন ঘরটা পরিষ্কার করে দিচ্ছি। তো বাসি ফুল টুল যা কিছু থাকে কোনো কিছু বাইরে ফেলি না, সব একটা ক্যারি ব্যাগের মধ্যে জড়ো করি, জড়ো করে রেখেছি, কারণ যেদিন বাপ্পাকে নিয়ে যাওয়া হবে সেই দিনকেই তার সব কিছু নিয়ে গিয়ে সেই একই জায়গাতে দেওয়া হবে। তো এই কদিন আমরা ঘরে ঝাড় দিই না, কারণ যখন পুজো হয় তখন আমরা নর্মাল একটা কাপড় দিয়ে যেটা দিয়ে ঠাকুরঘরটা মুছি, তো সেইটা দিয়েই কিন্তু সারাক্ষণই যখন যখন মনে হয় যে ঘর মোছার দরকার আছে, তো তখন আমরা একবার করে ঘরটা মুছে নিই। কিন্তু এই টাইমে কিন্তু ঝাড় দিতে নেই, কারণ যখন ঘরে কোনো ঠাকুর থাকে তখন কিন্তু ঝাড় দেওয়াটা আমাদের উচিত না, যেটা আমি দেখে এসেছি অলরেডি আগে মুম্বাই থেকে। তো সেই নিয়মেই আমি কিন্তু সব কিছু করার চেষ্টা করি। আর যেহেতু আমরা বাঙালি, তো আমাদের তো বাংলা মতো অনেক কিছু করতে হয়। তো সম্পূর্ণ আজকের থেকে আমি আবার পুজো যেহেতু করতে পারছি, তো সকাল থেকে কোনো কাজ এমন নয় যে বাকি রেখেছি, সব ফটাফট করে নিচ্ছি। আর মা আসলে পরে তারপরে তো ঠাকুরের ভোগ বানানো, রান্নার কাজগুলো সব করতেই হবে আমাদের দুজনাকে মিলে। তো তার মধ্যে আবার মা এসে কিছু ফল টলও কেটে দেবে, পুজোর জোগাড় করে দেবে। তো মা চলে এসেছে, পুচকুসোনা কিছু ফুল নিয়ে আসলো। আশেপাশে দু তিনটে বাড়ির থেকে প্রত্যেক দিন সকালবেলার দিকে ফুল নিয়ে আসা হয়, কারণ টাটকা ফুলে পুজো দিতে খুবই ভালো লাগে। আর গাঁদা ফুল তো আছেই, তো বেলপাতা, গাঁদা ফুল, দু তিন রকমের ফুল সব কিছু নিয়ে আসা হয়েছে। আমি আবার দুব্বর মালা করে দিলাম, কারণ প্রত্যেক দিন ঠাকুরকে একটা করে দুব্বো ঘাস দিয়ে মালা করে দিলে খুব ভালো হয়, কারণ সেটা তার প্রিয়। তো সেরকম মালা করে দিই। আর তাছাড়া পয় পরিষ্কারের ব্যাপার তো আছেই, প্রত্যেক দিন একটু পয় পরিষ্কার করে দিই, বাসি কিছু ফুল আলাদা করে সরিয়ে ঘটের সামনে রেখে দিই। তো এইভাবেই একটু একটু করে জোগাড় করতে হয় আমাদেরকে দু তিনবার করে। আর বাকি সব কিছুই তোমাদের সাথে শেয়ার করছি যেমনটা যা হচ্ছে। তো ভ্লগগুলো তোমাদের কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানিও। আর অলরেডি তোমাদের সাথে লাইভ শেয়ার করেছি, কারণ যেহেতু আমার ভিডিওগুলো একটু দেরি করে যাচ্ছে, তো অলরেডি তোমরা পাঁচ দিনের লাইভ ভিডিও দেখেছো। আর যদি না দেখে থাকো তাহলে তোমরা চেষ্টা করো যে আমার গণপতি বাপ্পার যেই পাঁচ দিনের হোম পুজো বা সম্পূর্ণ হয়েছে পুজোটা, তো সেটার লাইভটা তোমরা একবার দেখার। তো সকালের দিকে আমি বাপ্পাকে এই জন্যই একবারে ঠিকঠাক করে মানে সাজিয়ে গুছিয়ে দিচ্ছি, পরিষ্কার করে দিচ্ছি, কারণ শুভকে পাঠাবো দোকানে, আর সেখান থেকে ও কিছু ফুলের মালা নিয়ে আসবে। আর তারপরে বাপ্পাকে পুজো করতে আসলে পরে সব কিছু যেন একদম হাতের কাছে রেডি থাকে। তো সকাল থেকে এইভাবে মানে পুজো করতে করতে দেখতে দেখতে বেলা নটা বেজেই গেছে। এবার পুজো করতে আসার টাইম হয়ে এসেছে। তো তার আগে শুভ জিনিসগুলো নিয়ে আসলে তোমাদেরকে দেখিয়ে দেবো। আর মাও রান্নাবান্না শুরু করে দিয়েছে, মা চলে এসেছে বাড়িতে। আর মায়ের তো প্রত্যেক দিনের ডিউটি, সকালবেলা আসছে আর রাত্রিবেলা একবারে খাওয়া দাওয়া করে সবাই চলে যাচ্ছে। তো এই কটা দিন কিন্তু বাবা, ভাই, মা তিনজনে আমাদের এখানেই খাওয়া দাওয়া করেছে। আর খুবই ভালো লাগছে, সারাটা দিন মানুষজন যাতায়াত করছে। বিকালের দিকে প্রচণ্ড ভিড় হয়, সবাই আসে, প্রসাদ দেওয়া হয়, গল্প টল্প করে, ঠাকুর দেখে, কিছুক্ষণ থাকে, খুব ভালো লাগে। তো আজকে দুপুরে আমাদের রান্না হচ্ছে গণপতি বাপ্পার জন্য মুগের ডাল, আলু পোস্ত, আর আমাদের জন্য হয়েছিল মটরের ডাল, আলু পোস্ত আর ভাত। আর বাপ্পাকে যেটা দেওয়া হবে অন্ন, তো সেটাও বাপ্পার জন্য হবে গোবিন্দভোগ চালের। তো যাই হোক, আমরা এইভাবেই সাজিয়ে গুছিয়ে বাপ্পাকে প্রত্যেক দিন কোনো রকম না কোনো রকমভাবে ভোগ দিয়েছি বা খাবার দিয়েছি, যেগুলো তোমাদের সঙ্গে চেষ্টা করেছি শেয়ার করার। তো তোমাদের কেমন লেগেছে ভিডিওগুলো সেগুলো কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। তো আজকে দুব্বো ঘাসের মালাটা আর দোকান থেকে যে মালাটা আনা হবে, তো সেই মালা দুটো শুভ পরাবে, কারণ প্রত্যেক দিনই সবার একটু করে উচিত যে বাপ্পাকে সাজিয়ে গুছিয়ে দেওয়ার।
আর পুচকুসোনা এখানে একটা স্বস্তিক চিহ্ন করেছে একদম আমাদের সিংহাসনের সামনে। এখানে যেহেতু আমি আলপনা দিইনি ওই জন্য পুচকুসোনা এটা করে দিয়েছে। আর সব ঠাকুরগুলোকে সুন্দর করে ফুল দিয়ে সাজানো হয়েছে। তো ঠাকুরের সিংহাসনটা কিন্তু মা ফুল দিয়ে সাজিয়েছে। তো এইভাবে আমরা না সবাই মিলে একটু একটু করে সব কাজগুলো করি, যখন সবার মনের মধ্যে একটা আনন্দ থাকে আর ভক্তি শ্রদ্ধা দিয়ে সবাই সব কিছু করতে পারলে পুজোটা মনে হয় যে না সম্পূর্ণ হয়েছে, আমরা সব কিছুই করতে পেরেছি। তো বাপ্পার জন্য শুভ আজকে কী কী নিয়ে এসেছে তোমাদেরকে দেখিয়ে দিই। দুটো ডেয়ারি মিল্ক আছে, একটা পুচকুসোনার তরফ থেকে, একটা শুভর তরফ থেকে। তারপরে দু রকমের মিষ্টি ছিল, সাদা কালো, আর তার ছাড়া আছে কালাকাঁদ। আমাদের এখানে যেহেতু কালাকাঁদটা সব থেকে ভালো পাওয়া যায়, তো ওই জন্য বাপ্পার জন্য কালাকাঁদ আনা হয়েছে। একটা নারকেল আনা হয়েছে, এই নারকেলটা বাপ্পার সামনে ভাঙা হবে, আগেও অলরেডি ভাঙা হয়েছে, এই নারকেলটাও ভাঙানো হবে। পুচকুসোনার জন্য একটা রাখি এনেছে, পুচকুসোনা গণপতি বাপ্পাকে বাঁধবে, ওই জন্য একটা রাখি। দুটো ডেয়ারি মিল্ক তোমাদেরকে বললাম, ওদের দুজনের তরফ থেকে বাপ্পাকে দেওয়া হবে। তাছাড়া কিছু ফল আছে, এখানে আছে শসা, যেটা প্রত্যেক দিন ফলের মধ্যে আমরা দিই, আর আছে কলা আর আপেল। তো এই তিনটে ফল সব সময় আমাদের বাড়িতে কিন্তু অ্যাভেলেবেল থাকে। তাছাড়া কিছু ফল এক্সট্রা আনা হয়েছিল, ন্যাসপাতি, তরমুজ, সেগুলো প্রথম প্রথম এনেছিলাম, ভাই এনে দিয়েছিল কিছুটা। আর তাছাড়া আর এছাড়া কোনো এক্সট্রা ফল আমরা আনিনি, কারণ কিছু ফল আছে যেগুলো আনার পরে দু একদিন রাখলে নষ্ট হয়ে যায়, তাই এই শুকনো ফলগুলো নিয়ে এসেছিলাম। আর এই দেখো কালাকাঁদ, আর এখানে আছে সাদা কালো মিষ্টি। তো এবার গণপতি বাপ্পাকে শুভ মালাগুলো পরাবে। আগে আগে মাথায়, হ্যাঁ
না, নিচে দিয়ে না পড়লে কি করে হবে?
হ্যাঁ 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 ঠিক আছে।
নিচে দিয়ে উঠবে তো, মুটুকে অসুবিধা হবে না তো?
হ্যাঁ বাবা উঠবো।
আচ্ছা
এই তো।
ঠিক আছে। চকলেটটা হ্যাঁ আর একটু ঘুরিয়ে, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ ওই দিকটাই করে, হ্যাঁ এই তো বেশ লাগছে, জামাই জামাই লাগছে।
এই এই দুব্বর দুব্বর মালাটাও পরিয়ে দাও।
ওই তো ওইখানে জামাই কার্তিক আছে না? হ্যাঁ ও জামাই কার্তিক আছে।
হ্যাঁ বানালাম।
ওই ইয়েতে হয় জামাই কার্তিক।
দুব্বর দুব্বর মালাটাই সিঙ্গেল ধাগা দিয়েছি, ওটা ধরে গিট বেঁধে দেবা।
আন্টি, সুনিকার উপর চলে গেছে,
হ্যাঁ আচ্ছা,
কেন কি গেল?
কারণ ও খেয়ে নিয়েছে এটা।
লুবি হেনি চা খেলে না লুবি?
তুই তো তুই তো নিয়ে এসে ওকে খাওয়ালি। ঠিক আছে, অসুবিধা নেই, থাক, পড়ো। হ্যাঁ যতটা প্রয়োজন পিছনে গিট বেঁধে দিলেই হবে। ও বাপ্পার জন্য পদ্ম ফুল আনার কথা বলতে আমার খেয়াল নেই। গাছে আজকে গোলাপও হয়নি।
ও মা ঠিক জোগাড় হয়ে যাবে কোথা থেকে কোথার থেকে। এ মা, আমার ঘরে তো একটা গোলাপ ফুল হয়েছিল ছোট গাছ।
না আমি এমনি ইয়ে করেছি, জবা ফুল দিয়ে দিয়েছি হাতে একটা।
একদিকে বড় রেখে দিয়েছে, একদিকে ছোট।
অসুবিধা নেই, তুই তোর মতন করে দুটো খালি গিট বেঁধে দে, যাতে গলার থেকে নিচে না নেমে আসে।
ধাগাটা নিজের মধ্যে পেঁচিয়ে যাচ্ছে।
হয়েছে? আগের মালাটা ঘটে দিয়ে দিলাম, কেন এখন তো সব ফুল টুল ঘরেই থাকবে, খুলে ঘটে দিয়ে দিলাম। আর এই যে আজকে শুভ একটা পরিয়ে দিলাম। বেশ আস্তে আর ইয়ে করো, এই চকলেটটা ওই চকলেটের উপরে দিয়ে দাও। এখন ঠান্ডা ঠান্ডা আছে, একদম ঠান্ডা চকলেট বাপ্পা খাক, গরম হয়ে গেলে তো পিগলে যাবে।
হাতেই গলে যাবে।
হ্যাঁ ঠিক আছে, সব রেডি আছে। এবার মা ফলগুলোকে ধুয়ে একটু কেটে দেবা। আর তোমার এখানে রান্না,
সাড়ে নটা বেজে গেছে তো, এখন চলে আসবে দৌড়িয়ে।
হ্যাঁ ডালটা তো হয়ে গেছে, তাহলে ইয়ে
না হয়নি, ডাটা সম্বাদ দিয়ে নি খেতে হয়েছে
বেশ, তারপরে পোস্তটা, ওটা তো দুপুরের জন্য হচ্ছে। তরকারি তাহলে বসিয়ে দেওয়ার পরে তাহলে পুজোর এখানে ফল টলগুলো একটু কেটে দাও।
না, আগে কেটে দিব বাপু, ও এসে পিছনে এসে বসে থাকে।
হ্যাঁ তাহলে তুমি আগে কাটো, এখন গ্যাসটা অফ করে দাও। না ওর একটু জোগাড় করা থাকলে কি সুবিধা হয়, না লোক একটু হাতে হাতে করতে হয়। তো আজকে দুপুরে ঠাকুরকে ভোগে কিছু প্রসাদ দেওয়া হয়েছে, লাড্ডু, নারকেল কুড়িয়ে দেওয়া হয়েছে। আর এখানে আছে মুগের ডাল, গোবিন্দভোগ চালের ভাত, আলু ভাজা, আলু পোস্ত, সাদা মিষ্টি আর কালো মিষ্টি, তার সাথে আছে একটা ছোট্ট জলের গ্লাস। তো এই দিয়ে আজকে দুপুরে আমাদের ভোগ দেওয়া হয়েছে। আর এই ভোগ দেওয়ার পরে আমরা যে আরতিটা করেছিলাম, তো সেই আরতিটা কিন্তু তোমাদের সাথে আমি একটা ভিডিওর আগের ভিডিওতে শেয়ার করেছি, যেটা আমার ভিডিওতে লেখা আছে গণেশ আরতি বলে। তো আমরা ঘরের মধ্যে একটা ছোট্ট বক্সের সাথে ফোন কানেক্ট করে সেখানে গণপতি বাপ্পার হিন্দিতে যেই আরতি সংটা আছে সেটা স্টার্ট করে তারপরে কিন্তু আমরা ঘরে সবাই মিলে আরতিটা করি। আর যেই দিন বাপ্পাকে নিয়ে যাওয়া হয় সেই দিনকে আমরা মারাঠি সং বক্সের মধ্যে বাজিয়ে আমরা ওনার আরতিটা করি, যেটা আমাদের করা উচিত। যেহেতু গণেশ পুজোটা মানে মেন হচ্ছে মহারাষ্ট্র থেকে স্টার্ট, তো মারাঠি ভাষাতে আমাদেরকে কিন্তু একদিন হলেও আরতিটা করা উচিত। আর সত্যি কথা বলতে আমি যেহেতু মুম্বাইয়ে থাকতে গণপতি বাপ্পাকে পেয়েছি বা ওনার ওপর যে আমার একটা ভক্তি, শ্রদ্ধা, ভালোবাসা, তো সেইটা যেহেতু আমি পেয়েছি, তো ওই জন্য আমি ওইখানকার ভাষাতে কিন্তু আরতিটা করে তবেই আমি বাপ্পাকে কিন্তু বিদায় জানাই। তো সেটা তোমরা কিন্তু আমার আগের ব্লগেও দেখতে পেরেছো, মানে এক বছর আগের, আর আজকের মানে এই বছরের ব্লগেও কিন্তু তোমরা সেটা দেখতে পারবে যখন বাপ্পাকে আমরা যেই দিন নিয়ে যাব। তো যাই হোক, তারপরে দুপুরবেলা আমরা খাওয়া দাওয়া করে এখন বসেছি মোদক বানাতে। তো মাকে বললাম চালের আটাটাকে তুমি রেডি করে দাও, নারকেলের পুরটাকে রেডি করে দাও, আমি মোদকগুলো বানাতে থাকি, আর ততক্ষণে তুমি বাকি যে জিনিসগুলো আমাদের আজকে করতে হবে তো সেগুলো তুমি করে ফেলো। তো মা করছে পায়েস, যেহেতু আমি এদিকে মোদকটা বানাচ্ছি, তো মোদকের জন্য আমি আগের বছর ছাঁচ কিনেছি, কারণ হাতে করে যতই মোদক বানাবার চেষ্টা করি সেইভাবে কিন্তু ছাঁচের মতন এত সুন্দর করে হবে না। তাই দুটো ছাঁচ কেনা হয়েছিল আগের বছরে, আগের বছরের ভ্লগেও আমি দিয়েছিলাম। তো এই ছাঁচের মধ্যে জিনিসটাকে বসিয়ে মোদকটা বানাতে খুব সুবিধা হয়। তো দু সাইডে চালের আটাটাকে ভালো করে লেচি টাইপের করে মানে জয়েন্ট করে দিয়ে মিডিলে আমরা নারকেলের পুর দিই। তারপরে এটা যখন মোদকের স্টাইলে হয়ে যাবে তারপরে আমরা এটাকে সিদ্ধ করব। তো বলতে পারো এটা এক প্রকার পিঠে, খালি ডিজাইনটা হচ্ছে মোদকের। এটা হচ্ছে মোদক স্টাইলের পিঠে, যেটা বাপ্পার খুবই পছন্দ, খুবই প্রিয়। তো সেটা দেখো যতটা পরিমাণে আমাদের আজকের জন্য প্রয়োজন ততটা করে নিয়েছি, কারণ এর আগের দিনও কিন্তু মা একা হাতেই কিছু মোদক বানিয়ে বাপ্পাকে দিয়েছিল। তো ওই জন্য আজকে খুব বেশি করিনি, কারণ অর্ধেক তো করাই হয়েছিল আর আজকে অর্ধেক করা হয়েছে। আর মা এই যে এইখানে পায়েস করে নিয়েছে, তার মধ্যে কিশমিশ কাজু সব কিছু দিয়ে করেছে সুন্দর করে। আর এখানে লুচি বানাচ্ছে। তো ময়দাটা দুপুরবেলাতেই মেখে দিয়েছিলাম, কারণ একটু হাতে কাজ যদি এগিয়ে রাখা হয় খুব ভালো হয়, কারণ আমাদের ঘরটা খুব গরম। তো ওই জন্য কিছু কিছু কাজ এগিয়ে রেখে তারপর এখন সন্ধ্যেবেলা পুজো করতে এসেছে।
ওম বিষ্ণু ওম তদ বিষ্ণং পরমং পদং সদা পশ্যন্তি সূরয় দিবিব যত্রাত্ম। ওম বিষ্ণু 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 ওম মাধব মাধব বাসী মাধব মাধব শান্তি সাধব সর্বে সর্বকার্যেষু মাধব। ওম মাধবং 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 ওম সর্বমঙ্গলং বরণং বরদং শুভং নারায়ণং নমস্কৃতং সর্বকর্মাণি কারয়। ওম শুক্লাং বরং ধরং বিষ্ণুং শশিবর্ণাং চতুর্ভুজং প্রসন্নবদনাং হেতুম সর্ববিঘ্নোপশান্তये শঙ্খচক্রকরাপাণিধারকাং নয়নচিত গোবিন্দাং পুণ্ডরীকাক্ষসমাং পরং গতম। ওম শ্রী হরি ওম শ্রী হরি ওম শ্রী হরি। ওম বঙ্গত ভো গন্ধাদিব্য নমো বঙ্গত ভো গন্ধাদিব্য নমো বঙ্গত ভো গন্ধাদিব্য নমো। এত গন্ধপুষ্পে বঙ্গত ভো গন্ধাদিব্য নমো এত গন্ধপুষ্পে তদধিপতये দেবায় শ্রী বিষ্ণবে নমো এতদ সম্পদনে ওম গাং গণপতয়ে নমো। এত গন্ধপুষ্পে ওম ভগবতে শ্রী সূর্যায় নমো এত গন্ধপুষ্পে আদিত্যায় নমো প্রভো নমো এত গন্ধপুষ্পে।
সন্ধেবেলা পুজো কমপ্লিট হওয়ার পরে শুভকে নিয়ে চলে আসলাম বাজারে। তো বাজারে আসার উদ্দেশ্য হচ্ছে যে কিছু ফল নিতে হবে, যেহেতু কালকে পাঁচ দিনের পুজো, তো বেশি করে কিছুটা ফল লাগবে। আর তাছাড়া আমাদের ব্রাহ্মণ মশাইয়ের জন্য একটা পাঞ্জাবি নিতে। তো ঠাকুরের কাছে বস্ত্র হিসেবে তো শাড়ি, ধুতি সব কিছু দেওয়াই হয়েছে, যেখানে গণপতি বাপ্পার যা যা লাগে। তো এখানে আমি শুধুমাত্র ব্রাহ্মণ মশাইকে একটা পাঞ্জাবি দিতে চাই, কারণ এখন এই সময় এই মুহূর্তে দুটো তিনটে জিনিস তো দেওয়া সম্ভব নয়। তাই ঠাকুরের আশীর্বাদে যাই হোক ওনাকে একটা বস্ত্র দিতে পারছি। তো এই পাঞ্জাবিটা আমাদের বেশি ভালো লেগেছে, আর আমি গেরুয়া কালারের বস্ত্রই নিতে চেয়েছি।
যেহেতু গেরুয়া কালারটা গণপতি বাপ্পার খুবই একটা প্রিয়, আর যে কোনো ব্রাহ্মণ মশাইকে গেরুয়া কালারটাই সবথেকে ভালো লাগে, তো ওই জন্য এই পাঞ্জাবিটা নিয়েছি। আর এই পাঞ্জাবিটা কেমন লাগছে কমেন্ট করে জানিও। বাড়িতে কিন্তু সবার খুব ভালো লেগেছে। তারপরে বাড়ি যাওয়ার সময় আমার বাবার বাড়ির এখানে যে গণেশ পুজোটা হয়, তো এই গণপতি বাপ্পার হাতে আমি মানে প্রত্যেক বছরই চেষ্টা করি একটা লাড্ডু আর একটা চকলেট দিয়ে যাওয়ার। তো এই বছরও কিন্তু একটা লাড্ডু আর একটা চকলেট ওনাকে দিয়ে যাচ্ছি। তবে অন্যবার ভিডিওটা করি না, তো এই বছর ভিডিওটা করার কারণ হলো শুভ যেহেতু আমার সাথে ছিল, তো ওই জন্য বাপ্পার একটা ভিডিও করা হচ্ছিল, তো ওই টাইমে শুভ ভিডিওটা করে দিয়েছে, যেটা তোমাদের সাথে আমি শেয়ার করছি। কারণ ঠাকুরের সাথে কোনো রকমের ভিডিও আমি পছন্দ করি না সোশ্যাল মিডিয়াতে দেওয়ার, কারণ আমি মনে করি ভক্তি শ্রদ্ধাটা নিজের মনে থাকা দরকার, সেটাতে দেখাবার মতন কিছু নেই। তো এইখানে শুভ যেহেতু ভিডিওটা করেছিল, তো ওই জন্য তোমাদের সাথে শেয়ার করলাম। আর বাপ্পার মূর্তিটা কেমন লাগছে কমেন্ট করে জানিও। একদম রাজা রাজাভাবে কিন্তু বাপ্পাকে সাজানো হয়েছে। তো যাই হোক, তারপরে চলে আসলাম বাড়িতে। তারপরে বাড়িতে এসে মানে রাত্রিবেলার খাওয়া দাওয়া করে মা বাবা ভাই বাড়ি চলে গেছে। পুচকুসোনা শুভ দুজনা ওই ঘরে রয়েছে, পাকা ঘরে। আর আমি এখানে যে মোদকগুলো বানানো হয়েছিল সেগুলো তো পরের দিন যেহেতু বাপ্পাকে দেওয়া হবে পাঁচ দিনের দিন, তো সেগুলোকে আলাদা করে রাখার পরে এখন রাত্রির এগারোটার থেকে আমি এগুলোকে সিদ্ধ করতে বসাচ্ছি, কারণ গরম ভাপ না দিলে এগুলো খাওয়া যাবে না। তো সেগুলোকে ভাপাতে বসিয়েছিলাম, তো দেখতেই পাচ্ছ থালার সব মোদকগুলো ভাপানো হয়ে গেছে। এখন লাস্টে যেটুকু আছে তো সেটুকুকে আমি নামিয়ে নেব। আর তারপরে ঠিক এখন বারোটা বাজার কাছাকাছিতে তো রাত্রির বারোটার আরতিটা সেরে নেব, কারণ প্রত্যেক দিন আমরা রাত্রির বারোটা, দুপুর বারোটা আর সন্ধে সাতটা, সকাল সাতটার আরতিটা কিন্তু কমপ্লিট করি, কারণ এটাই নিয়ম, এটা করতেই হবে গণেশ পুজোতে। আর এটা করার পরে তোমাদেরকে কিছু জিনিস দেখিয়ে দেবো। তো গণপতি বাপ্পাকে এখনও পর্যন্ত কেক খাওয়ানো হয়নি, তো পুচকুসোনা প্রথম দিন থেকেই বলছিল যে অল্প করে একটু কেক বানিয়ে দিতে। তো কিছুটা কেক বানাবার জন্য আমি বিস্কুট নিয়ে এসেছি, কারণ ময়দার কেকটা বানাতে গেলে পরে অনেকটা সময়েরও ব্যাপার, আর ময়দার কেকটার জন্য যা কিছু দরকার তো সব কিছু তো দিতে পারবো না, তাই বিস্কুটের কেকটা করে দেবো, কারণ বিস্কুটের কেকের মধ্যে একটু দুধের প্রয়োজন আর কেকের মধ্যে বিস্কুটের প্রয়োজন। তো ওই জন্য পুচকুসোনার এটা ইচ্ছা বাপ্পাকে কেক খাওয়াবে, তো ওই জন্য এরপরে আমি কেকটা পরের দিন সকালবেলা একদম গরম গরম কেক রেডি করে বাপ্পাকে দেবো। তো মোদকগুলো তো সব কটা সেদ্ধ করা হয়ে গেছে, এখন তোমাদেরকে বাকি জিনিসগুলো দেখিয়ে দেবো। মা বিকালবেলা কিছুটা তালের বড়া রেডি করেছে, বাবা তাল নিয়ে এসেছিলো এর আগের দিনকে, তো সেটা দিয়ে তালের বড়া করেছে আর একটুখানি তাল জাল দিয়েছে, তো সেগুলো তোমাদের সাথে এখনও শেয়ার করা হয়নি, তো চলো সেগুলো তোমাদেরকে দেখিয়ে দিই। আর এই পাঁচ দিনের পুজোতে সত্যি কথা বলতে বাপ্পার আশীর্বাদে আর আমাদের ইচ্ছেতে যা কিছু আমরা করতে চেয়েছি সব কিছুই টুকটুক টুকটুক করে করেছি, অল্প স্বল্প করে বা কোনোটা পরিমাণে বেশি করে, যতটা সম্ভব হয়েছে হাত ভরে। তো তোমাদের দাদাভাইও কিন্তু দূর থেকে মানে যতটা সম্ভব যতটা পেরেছে সব সময় চেষ্টা করেছে যে টাকা পয়সা দিয়ে বাড়িতে পুজোর কাজটা সম্পূর্ণ করাতে। আর বাকি তো আমরা নিজেদের মতন করে সব কিছু করেছি। শুধু মিষ্টি আর ফলটা কেনা হয়েছে, যেটা সম্ভব নয় আমাদের ঘরে হাতে বানানো, নয়তো আমরা যদি পারতাম সেটাও বানিয়ে দিতাম। কারণ কিনে দেওয়ার থেকে হাতে বানিয়ে দেওয়াতে এত আনন্দ, এত খুশি থাকে, তো সেটা হয়তো বলে বোঝাবার দরকার নেই, তোমরা সবাই সেটা খুব ভালোভাবেই জানো। তো লাস্ট এক ডাব্বা লাড্ডু এসেছে, বাবাকে বলেছিলাম সাদা লাড্ডু নিয়ে আসতে, তো বাবা সাদা লাড্ডু নিয়ে এসছে, এটা কালকের জন্য। কালকের জন্য সব কিছু প্রস্তুতি আমরা করেই রেখেছি, তো সেগুলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, কারণ কালকে তাড়াহুড়োতে জানি না কতটা কি তোমাদেরকে দেখাতে পারবো। আর দ্বিতীয় কথা, কালকে লাইভ হবে যেহেতু, তো পুজোর সময়টা পুরোটাই তোমরা লাইভ ভিডিও দেখতে পারবে, সেটার জন্য আমি কোনো কিছু আর ভিডিও আলাদা করে করব না। তো তালের বড়া, তাল জাল দেওয়া এগুলো মা রেডি করে গেছিলো। আমি এখন মোদকটাকে ভাপিয়ে নিলাম, তো এগুলো হালকা করে ঢাকা দিয়ে রাখছি, এগুলো সব কালকের জন্য। আর বাবা কালকে যেহেতু ফ্রাইড রাইস হবে, তো গাজর আর বিনস কিনে দিয়ে গেছে, সেগুলো এক পাশে কিন্তু রাখা রয়েছে। এরপরে এই যে বারোটার আরতি করব, তো লাড্ডু দিলাম বাপ্পাকে আর একটা জলের গ্লাস দিলাম। এখন রাত্রিবেলা শুভ আমি দুজনে মিলে আরতি করব, কারণ পুচকুসোনা ঘুমিয়ে পড়েছে, তো পুচকুসোনাকে আজকে আর জোর করে উঠাবো না। আমরা মা আর ছেলে দুজনে মিলেই বারোটার আরতিটা করে নেব। আর তারপরে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে পাঁচটা বিস্কুটের প্যাকেট এনেছি, তো এই পাঁচটা বিস্কুটের প্যাকেটের মধ্যে থেকেই আমরা কেকটা বানাবো। আর তার সাথে একটা আমুল দুধের প্যাকেট নিয়ে নিয়েছি, কারণ গরুর দুধ যেহেতু পাবো না, খুব সকাল সকাল দুধ দিতে আসে না, তো ওই জন্য এই কেকটা কালকে বানাবো। আর বাপ্পাকে এই কদিন ধরে পুজোতে সব কিছুই আমরা দিয়েছি, কিন্তু ওনাকে চা বিস্কুটটা দেওয়া হয়নি, তাই একটা ছোট্ট চায়ের পাতা নিয়ে এসেছি, কালকে সকালবেলা ওনাকে সকালের চা বিস্কুটটা রেডি করে দেবো। তো আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তো দেখা হচ্ছে কালকে নতুন একটা ব্লগে, নতুন একটা ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর সবসময় নিজেদের খেয়াল রেখো। Take care, good night, bye.